Hello friend, welcome to my YouTube channel Shreyasi vlog world. একটা কথা জানেন কি, বিয়ের পর এই যে প্রেম ট্রেম থাকে না, ওসব জানলা দিয়ে পালিয়ে যায়। এই কথাটা কম বেশি আমরা সবাই শুনে থাকি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছ থেকে, বা আবার আমরা নিজেরাও কখনো কখনো বলে থাকি। বিয়ের পর প্রেমিক স্বামী হয়ে যায় আর সঙ্গে সঙ্গে পাল্টে যায় সম্পর্কে কেমিস্ট্রিটাও, সব কিছু যেন আলাদা আলাদা হয়ে যায়। যেই প্রেমিক বিয়ের আগে একটা গোলাপ ফুল দিয়ে বলতো আমি তোমাকে ভালোবাসি, তোমার কখনো কোনো কিছুই বলবো না, সেই প্রেমিক আজকে ফুলকপিতে একটু নুন বেশি হয়ে গেলে বা নুন কম হয়ে গেলে পুরো সারা বাড়িটাকে মাথায় তোলে। একজন প্রেমিক যখন বিয়ের আগে আমি শাড়ি পরে এলে আমার দিকে একভাবে তাকিয়ে থাকতো, চোখের পলক না ফেলে, কখন যে সময় পার হয়ে যেত বোঝাই যেত না। আর সেই প্রেমিক যখন স্বামী হয়ে যায়, কোথাও যাওয়ার সময় যদি শাড়ি পরতে দেরি হয়, সেইটা নিয়ে ঝগড়াঝাটি শুরু করে। বিয়ের আগে যেই প্রেমিক চাকরির সপ্তাহে একটা দিন ছুটি পেত, উইকেন্ডে মুভি দেখতে যাওয়ার জন্য বায়না করতো, সেই প্রেমিক যখন স্বামী হয়ে যায়, রবিবার শুধু ঘুমাতেই পা ভালোবাসে। ঘুমটা তখন ওর কাছে সবথেকে বেশি হয়ে যায়। হ্যাঁ, বিয়ের পর পাল্টে যায় পরিস্থিতি, পাল্টে যায় ভালোবাসা দেখানোর ধরন, তবে ভালোবাসাটা কিন্তু পাল্টায় না, ভালোবাসাটা থেকেই যায়। মাসের শেষে যে মানুষটা নিজের প্রয়োজনীয় একটা ছোট্ট জিনিস কিনতে গেলে দুবার ভাবতো, সেই মানুষটা আমায় কিছু হলেও হাজার হাজার টাকা ডাক্তার ওষুধের পেছনে খরচ করে। এক কথায় আমার জন্য ও সব কিছুই করতে পারে। এখন ওর দায়িত্ব বেড়েছে আমাকে নিয়ে। সেই প্রিয় মানুষটা বাজার থেকে ফেরার সময় ঠিক মনে রাখে কোন ফলটা আমার প্রিয়, ঠিক মনে করে দুটো হলেও সে আমার জন্য নিয়ে আসে। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করার পরেও রাতে এসে আমার মাথায় জলপট্টি দিয়ে বলে, তোমার শরীরটা এখন ভালো আছে তো?
যে মানুষটা নিজের শখ আহ্লাদকে বিসর্জন করে আমার পাশে এসে দাঁড়িয়েছে, নিজের ফ্যামিলিকে ছেড়ে আমাকে সময় দিয়েছে, যাই হোক সেই মানুষটা স্বার্থপর হতে পারে না। সারাদিন এত খাটুনির পরেও সে কিন্তু আমার কাছে থেকেছে। হ্যাঁ, একটা কথা বলতে পারি, হয়তো আগের মতো প্রতিদিন বলে না যে আমি তোমাকে ভালোবাসি, কারণ তখন সে প্রেমিক ছিল, তাই সে বারবার বলতো আমি তোমাকে ভালোবাসি। কিন্তু দিনের শেষে জিজ্ঞাসা করে, এই তোমার যে পায়ে ব্যথাটা ছিল ওটা এখন কেমন আছে, ঠিক আছে তো? আবার কোনো কোনো সময় যখন আমি অসুস্থ হয়ে পড়ে থাকি, এমনকি সে আমার পায়ে হাত বুলিয়েও আমার সেবা করে। আমরা বিয়ের পরেও সেই প্রেমিকটাকেই খুঁজি। অনেক সময় খুঁজে পাই না বলেই মন খারাপ করি, অভিমান করি, ঝগড়াও করি। কিন্তু আবার কোনো কোনো সময় আমরা এই রকম করি, দূরেও সরে যেতে চাই, কিন্তু বুঝতে চাই না সব সময় দামি রেস্টুরেন্টে না গিয়েও সময় কাটানো যায়। এক কাপ কফি নিয়েও ব্যালকনিতে বসে সেই মানুষটার সঙ্গে সারাদিনের ক্লান্তির কথাবার্তাগুলোও মেটানো যায়। আমরা একটু মান অভিমান হলে সবসময় মাথায় রাখি আমরা ছেড়ে যেতে চাই, কিন্তু ছেড়ে যাওয়া খুব সহজ। কী লাগে ছেড়ে যেতে, কী লাগে ভেঙে ফেলতে একটা সময়, কী লাগে ভেঙে ফেলতে একটা সুন্দর সম্পর্ক? কিছুই না, শুধু একটা স্বার্থপরতাই হলেই যথেষ্ট। কিন্তু আগলে রাখা ততটাই কঠিন। আগলে রাখতে গেলে লাগে অনেক ধৈর্য, অনেক ত্যাগ, সবকটাই নিঃস্বার্থ ভালোবাসা। তাই আগলে রাখুন আপনার সেই প্রিয় মানুষটাকে, যারা নিয়ম করে বলে না যে আমি তোমাকে ভালোবাসি। তবে হ্যাঁ, দিনের শেষে এক কাপ চায়ের সাথে সারাটা দিনের কথা আপনাকে বলে। আগলে রাখুন সেই মানুষগুলোকে যারা ব্যস্ততার জন্য ভুলে যায় ফোন করে খোঁজ নিতে, কিন্তু বাড়ি ফেরার সময় আপনার প্রিয় পান বা ঠাকুরের ফুল আনতে ভোলে না, বা আসার সঙ্গে সঙ্গে আপনাকে জড়িয়ে ধরে। সেই সব মানুষগুলোর খেয়াল রাখুন, আগলে রাখুন সেই মানুষটাকে যে আপনার ছোটোখাটো কথায় আপনার উপরে রেগে যায় এবং আপনার আড়ালে যে মুচকি হাসি দেয়।
আগলে রাখুন সেই মানুষটাকে যে হয়তো ছোটোখাটো কথায় একটু রেগে যায়, কিন্তু আপনার হাসি মুখটা দেখার জন্য আর থাকতে পারে না, সব ফেলে আপনার কাছে ছুটে আসে। আগলে রাখুন সেই মানুষটাকে যে ভালোবাসি কথাটা না বলেও নিজের সবটা দিয়ে আপনাকে ভালোবাসে। এইরকম পবিত্র ভালোবাসাকে আপনি কখনোই হারাতে দেবেন না, সারাক্ষণ আপনার মধ্যে আগলেই রাখুন। Thank you.